হয়, কিতা রে পাদ্রি? সকাল থেকে খালি মোবাইল টিপস, যখনও দেখি তখনও খালি তুই মোবাইল টিপস, মোবাইল টিপস, হ্যাঁ? কুনু কাম করতে পারস না? কেনে কাম করতাম না? একটু আগে যে বাসন ধুইয়া আইছি, ইটা তুমি চোখে দেখছো না? হ্যাঁ? আর অখন আমি একটু সাজিয়া উজিয়া বইছি মোবাইল লইয়া, আর অখন তুমি আমারে কও খালি কাম করি না, কাম করি না। ও সকালে সব বাসন আমারে দিয়া ধোয়াইছো। ওই, আমার মোবাইল টিপুরে নি, মারিয়া শেষ করিলাইমু খালি মোবাইল টিপা। মোবাইল কিতা? ও মা, তুমি বুঝো না গো, মোবাইলও তো অখন জান। মোবাইলও জান গো, মোবাইলও জান, মোবাইলও কিতা আবার, মোবাইলও তো জান। কিতা রে? আমি যখন আই তখন তোরে দেখি মোবাইল টিপাত। তোর পড়াশোনা নাই নি? নাই নি তোর পড়াশোনা? বাদ দিলাইছস নি পড়াশোনা? যখন পড়ি তখন দেখো না, আর মোবাইল আতো লইতেও আই গেছে। দাঁড়া, তোর বাবা আউক, ইবারও তোরে একটা ফুলা দেখিয়া বিয়া দিতো কইমু। খালি মোবাইল টিপা, মোবাইল টিপা। আর সহ্য অইছে না তোর ইতা আমার আর। কইও বাবারে, বিয়া দিত, ভালা অইছে, বিয়ার পরে জামাই লইয়া ভিডিও করমু। দুইজনে মিলিয়া নাচমু। কইও, বাবারে কইও। ওই শুনস না, একটা কথা কই তোরে। অউ যে নানি মোবাইলও নানি, তোর বাবার ওটা লই ঘুমাইলে পরে মাঝে মাঝে আমি দেখি, আমার তো নাই, ফেসবুকও খুললেও নানি দেখা যায় তপা দত্ত, ইটা যে বালা বালা ভিডিও দে, যে সুন্দর সুন্দর ভিডিও, আমার একটু ধরিয়া দেস না রে, একটু দেখতাম। হ্যাঁ, একটু সুন্দর সুন্দর ভিডিও করে, ব্লগ বানায়। ই বেটি যে সুন্দর সুন্দর নাচে, যে নাচে, আমার যে বালা লাগে তাইর নাচ দেখতে। একটু দেস না আমারে চালাইয়া। তোর বাবা ঘুমাইলে দেখি, অখন তো গেছে গিয়া বার অইয়া, কই পাইমু, একটু দেস না। অখন তুমারে দিতাম নি আমি মোবাইল? অত সময় না আমারে মোবাইল লইয়া যে যারা দিলায়, বিয়া দিলাইতায় কইলায়, অখন তুমি মোবাইল দেখতায়, নাচ দেখতায়, ও তপা দত্তর নাচ দেখতায় নানি? হ্যাঁ, কম নায় তুমিও তলে তলে, আবার আমারে আইছো শাসন করাত নানি? শুন না, আমি একটু মোবাইল টিপি রে গো, হ্যাঁ, তুই একটু ডাইল ভাত ভাজাটা নামাইলা, নামা নামা, আমি একটু দেখি মোবাইল, হ্যাঁ, খারাপ পাইস না রে গো, রাগ করিস না, যা।
কিতা কইছো তুমি? আমি রানতাম আর তুমি মোবাইল টিপতায় বইয়া নাচ দেখতায়। দাঁড়াও, আজকে বাবা আইলে আমি কইমু, তুমি বাবারে কইতা কিতা, আমি কইমু। রানমু আমি, কিন্তু ইটা স্বাদ না অইলে আমি জানি না। যেটা মন ধরে রান্দিয়া থইমু, আর বাবায় যখন কইব তখন আমি কইমু, মায় আমারে দিয়া রান্দাইছে মোবাইল টিপার লাগিয়া। দাঁড়াও, আজকে কিতা আগুন লাগাই দেখবায়।